বাসে খোয়া যাওয়া সোনার গহনা এক ঘন্টার মধ্যে উদ্ধার করল ধনিয়াখালী থানা। হুগলি গ্রামীণ জেলা পুলিশের অধীন থানাগুলো একের পর এক সাফল্যের কারণে বারবার খবরের শিরোনামে। আজ বেলা এগারোটা নাগাদ প্রভাবতী হাজরা নামের এক মহিলা তারকেশ্বরে তার আত্মীয়ার সঙ্গে বাজার করে গ্রামের বাড়ি ধনিয়াখালী থানার মির্জাপুরে ফেরার জন্য সতেরো নম্বর বাসে ওঠেন এবং কিছুক্ষণ পরেই তিনি দেখেন তার ব্যাগ আর চেন খোলা এবং ব্যাগে থাকা তার সোনার অলংকারগুলি নেই। সঙ্গে সঙ্গে তিনি ধনিয়াখালী থানার চৌতারা বাসস্ট্যান্ডে নেমে ট্রাফিক পুলিশে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারকে বিষয়টি জানান। সিভিক ভলেন্টিয়ার থানায় জানানোর সঙ্গে সঙ্গেই ধনিয়াখালী থানার পুলিশের টিম সেখানে চলে আসেন। শ্রীরামপুর গ্রামের একটি পেট্রোল পাম্পের নিকট তারকেশ্বর থেকে আগত বাসগুলিতে পুলিশ তল্লাশি শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই একটি বাসের সিটের নিচে একটি নতুন সোনার চেইন, লকেট সহ এবং আরও কয়েকটি গহনা পাওয়া যায়। পুলিশ প্রভাবতী হাজরাকে ওই গহনাগুলি দেখালে তিনি তার নিজের বলে শনাক্ত করেন। তৎক্ষণাৎ পুলিশের টহলদারি ভ্যান প্রভাবতী হাজরাকে ধনিয়াখালী থানায় নিয়ে আসেন এবং তার খোয়া যাওয়া সোনার গহনা এক ঘন্টার মধ্যেই ফিরিয়ে দেন। পুলিশের তৎপরতায় প্রভাবতী হাজরা সোনার গহনা ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং তিনি ও তার আত্মীয় পুলিশের এই ভূমিকার উচ্চ প্রশংসাও করেন। ধনিয়াখালী থানার পুলিশ অতি অল্প সময়ে ট্রাফিকে কর্মরত সিভিকের কাছ থেকে খবর পেয়ে আনুমানিক প্রায় ষাট হাজার টাকা সোনার গহনা উদ্ধার করে ওই ভদ্রমহিলাকে ফিরিয়ে দেন। এই মুহূর্তে হুগলি জেলা গ্রামীণ পুলিশের যে অত্যন্ত তৎপরতার সঙ্গে জনগণকে পরিষেবা দিচ্ছেন, এই ঘটনা যেন তার প্রকৃষ্ট উদাহরণ।
কী নাম আপনার?
আমার নাম প্রভাতী হাজরা।
আচ্ছা স্বামীর নাম?
স্বামীর নাম জয়ন্ত হাজরা।
জয়ন্ত বাড়ি কোথায়?
বাড়ি আমার মির্জাপুর কিন্তু আমার বাপের বাড়ি চৌতারা।
আচ্ছা কী হয়েছিল বলুন তো?
আমি তারকেশ্বরে কেনাকাটা করতে গেছিলাম আর আমার কাকিমার জন্যে একটা কানের একটা কিনেছিলাম।
হুম। আচ্ছা।
তো সেখান থেকে সতেরো বাসে আমরা আসছিলাম।
আজকেই কিনেছিলেন কানেরটা?
হ্যাঁ আজকেই কিনেছিলাম তা আসছে ফিরছিলাম ফেরার পথে এরকম ব্যাগ থেকে জিনিসটা মানে ছিনতাই হয়ে যায়।
আচ্ছা। হুম।
আমরা বুঝতে পারি যে কেউ হয়তো নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমার ব্যাগটা চেনটা খোলা ছিল যখন নামি।
হ্যাঁ।
তো তারপর আমরাও খোঁজাখুঁজি করি তারপর ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়।
হ্যাঁ জোরে বলুন জোরে বলুন একটু।
তা ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়। ওনারা যেয়ে একটু খোঁজাখুঁজি করে ওনারা জিনিসটা আমাদের উদ্ধার করে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে। এটা আপনি ধরুন
তো তার জন্য ধনেখালি থানার পুলিশকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে। আপনি খুশি তো?
হ্যাঁ খুশি। জিনিসটা পাওয়ার জন্য আমরা অনেক অনেক খুশি।
বেশ, ঠিক আছে। ঠিক আছে। এটা কে হয়?
জিনিসটা আমার কাকিমায়ের জন্য নিয়েছিলাম। তো কাকিমা তো টেনশানে কিছু বলতে পারছে না।
হ্যাঁ। যাই হোক ঠিক আছে ঠিক আছে হ্যাঁ।
কাকিমা খুশি জিনিসটা পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য।
যাক জিনিসটা পেয়েছেন আচ্ছা। ঠিক আছে।
নমস্কার।